আওয়ামী লীগ সরকারের নতুন মন্ত্রিসভা শপথ নিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মন্ত্রী পরিষদের নতুন সদস্যদের শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করল আওয়ামী লীগ। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ
যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
প্রথমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শপথ বাক্য পাঠ করান।
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব
বিশ্বস্ততার সহিত পালন করিব,
টানা তৃতীয় এবং দেশের প্রথম কোনো প্রধানমন্ত্রী হিসেবে
জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
চতুর্থবারের মতো শপথ নিলেন শেখ হাসিনা। তিনি একই সঙ্গে মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
এরপর রাষ্ট্রপতি চব্বিশ জন মন্ত্রীকে শপথ পড়ান। কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল, শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আনিসুল হক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসাদুজ্জামান খান, তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, মোহাম্মদ তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এ কে
অনুগ্রহপূর্বক নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণের অনুরোধ জানাচ্ছি।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস, আমি সংবিধানের রক্ষণ,
আব্দুল মোমেন, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিল্প মন্ত্রণালয় গোলাম দস্তগীর গাজী, বস্ত্র ও পাট আ ক ম মোজাম্মেল হক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জাহিদ মালেক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, খাদ্যমন্ত্রী টিপু মুনশি, বাণিজ্যমন্ত্রী নুরুজ্জামান আহমেদ, সমাজকল্যাণ স ম রেজাউল করিম, গৃহায়ণ ও গণপূর্ত মোহাম্মদ শাহাবুদ্দিন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বীর বাহাদুর ওসে সিং, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, ভূমিমন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজন, রেলপথ ইয়াফেস ওসমান, বিজ্ঞান ও প্রযুক্তি মোস্তফা জব্বার, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং এম এ মান্নান পরিকল্পনা মন্ত্রী হিসেবে শপথ নেন।
সমর্থন ও নিরপ আমি ভীতি বা অনুগ্রহ আচরণ করিব। সশ্রদ্ধ শপথ করিতেছি যে সরকারের মন্ত্রীরূপে যে সকল বিষয় আমার নিকট বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা মন্ত্রীরূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের
প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার শিল্প, ইমরান আহমেদ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান, মোহাম্মদ জাহিদ আহসান রাসেল যুব ও ক্রীড়া, নসরুল হামিদ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, মোহাম্মদ আশরাফ আলী খান মৎস্য ও প্রাণী সম্পদ, মুন্নুজান সুফিয়ান শ্রম ও কর্মসংস্থান, খালিদ মাহমুদ চৌধুরী নৌ পরিবহন, জাকির হোসেন প্রাথমিক ও গণশিক্ষা, শাহরিয়ার আলম পররাষ্ট্র, জুনায়েদ আহমেদ পলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, স্বপন ভট্টাচার্য স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, জাহিদ ফারুক পানি সম্পদ, মুরাদ হাসান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, ফরহাদ হোসেন জনপ্রশাসন, শরীফ আহমেদ সমাজ কল্যাণ, কে এম খালিদ সংস্কৃতি, ডাক্তার এনামুর রহমান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ, মাহবুব আলী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন,
অনুগ্রহপূর্বক নবনিযুক্ত মাননীয় প্রতিমন্ত্রীগণের শপথ পাঠ পরিচালনা করার জন্য মহামান্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমি
শেখ মোহাম্মদ আবদুল্লাহকে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে রাষ্ট্রপতি শপথ পড়ান।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
এছাড়াও বেগম হাবিবুন নাহার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, এনামুল হক শামীম পানি সম্পদ এবং মহিবুল হাসান চৌধুরী শিক্ষা মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন।
আমি আইন অনুযায়ী সরকারের বিশ্বস্ততার সহিত।
নির্বাচনী ইশতেহারে যে প্রতিশ্রুতিগুলো, এগুলো অক্ষরে অক্ষরে পালন করা, ইমপ্লিমেন্টেশন প্রসেসে যাওয়া, এটাই আমাদের চ্যালেঞ্জ। এবং এই কাজটি আমরা প্রথমও করব, মাঝখানেও করব, শেষেও করব।
এবার নিয়ে টানা তৃতীয়বারের মতো সরকার পরিচালনা করতে যাচ্ছে বঙ্গবন্ধুর হাতে গড়া দল আওয়ামী লীগ। শুরু হলো নতুন সরকারের পথ চলা। নবীন প্রবীণের মিশেলের এই মন্ত্রিসভার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিগত সময় সরকারের যে উন্নয়নের ধারাবাহিকতা তারও দ্বিগুণ শক্তিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, যা মূল্যায়ন করবে আগামী পাঁচ বছর পর এদেশের জনগণ। Niladri Shekhar, Channel I, Bangabhaban, Dhaka.